কি হলো?
আমার মাথাটা কেমন ভাবে কেমন ঝিমঝিম করছে। শৈবাল, শৈবাল, তুই আমার এই
ব্যাপারটা কি বলতো, আসলে তোর ওই সিগারেট খাওয়ার অভ্যাস নেই তো, তাই এমনটি হয়েছে। দেখবি দু চারটা টান দিয়ে দেখবি একেবারে সব ঠিক হয়ে যাবে।
না না শৈবাল না, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে শৈবাল, আমার চোখে ঝাপসা হয়ে যাচ্ছে। আমাকে তুই।
আমার পরম বন্ধু বন্ধু তো নয়, মাদক মিশ্রিত সিগারেট খাইয়ে তোকে আমি অজ্ঞান করে দিলাম। 5 মাস, 5 মাস আগে তোর জীবন থেকে আমি তোর এই ঝুমকি নামক ভালোবাসাটাকে আমি কেড়ে নিয়েছিলাম। আর আজ আমি তোর জীবন থেকে তোর আগামী দিনের সুন্দর স্বপ্নটাকে কেড়ে নিয়ে যাচ্ছি। মান্তু সোনা।